হ্যালো বন্ধুরা, তোমরা সকলে কেমন আছো? আশা করছি তোমরা সকলে খুব ভালো আছো। তো আবার একটি নতুন ভিডিও নিয়ে তোমাদের সামনে চলে আসলাম। আর কালকে আগের দিন মেয়েকে স্কুলে অ্যাডমিট করে দিয়ে এসেছি, আর আজকে ওর জন্য জুতো, তারপর ব্যাগ ট্যাগ সব নিয়ে আসতে হবে। স্কুল থেকে বই টই সব দিয়ে দিয়েছে, কালকে নিয়ে এসেছি আমরা। তো ওর জন্য এখন যাব পতিরামে, পতিরাম থেকে কি কি পাওয়া যাচ্ছে সেগুলো ওর জন্য নিয়ে আসবো। তো ওকে ঘুম দেওয়া হয়েছে, ও ঘুমাচ্ছে। তো আমি আর আমার স্ত্রী মিলে যাব, গিয়ে নিয়ে আসবো। তো দেখো তোমাদেরকে দেখাবো। আর আমার স্ত্রী এখন বাড়িতে একটু কাজ করছে, তোমাদেরকে দেখাচ্ছি, চলো। ঘরগুলো সব ঝাড় ঝাঁটা দিল এইমাত্র, তো কাজ হয়ে যাক তারপরে যাব। তো ওদিকে গল্প করছে ওই এখন, এই যে দেখুন গল্প করছে ও এখন। না তাড়াতাড়ি না, রেডি হয়ে যাবো। ও যার সঙ্গে কথা বলছে। তো ঠিক আছে, আমি তো রেডি হই। আর তার মধ্যে হাওয়া হচ্ছে, সোয়েটার টোয়েটার পরতে হবে, আর ও রেডি হোক, তারপরে যাব আমরা পতিরামে। তো দেখি কি কি জিনিস নিয়ে আসা যাচ্ছে।
তো বন্ধুরা আমরা এখন রেডি হয়ে গেছি দেখুন। তো এখন আমরা যাব বাইক নিয়ে।
আমরা এখন যাচ্ছি, তো ওঠো।
A few moments later.
তো বন্ধুরা ফাইনালি জুতোর দোকানে চলে এসলাম পতিরামে। তো চলো ভিতরে।
তো চলে আসলাম দোকানে। মেয়ের স্কুলে শু হবে, দেখুন তো, শু নিতে হবে, মোজা নিতে হবে। এটা দশ নম্বর, তো এর থেকে এক সাইজ বড় নিতে হবে, কারণ এটা মোটামুটি একদম ঠেকে যায় মাথাতে।
তো বন্ধুরা মেয়ের স্কুলের জুতো নিয়ে নিয়েছি এবং আমার স্ত্রীর জুতো নিয়েছি। তো এখান থেকে যাব ব্যাগ কিনতে, তো ব্যাগের দোকানে যাব। তো বন্ধুরা ফাইনালি ব্যাগের দোকানে চলে এসেছি। তো ব্যাগ এখন দেখবো। তো আমার স্ত্রী ভিতরে গেছে, তো চলো দেখাচ্ছি তোমাদেরকে ব্যাগগুলো। তো বন্ধুরা এর মধ্যে থেকে বেছে গুছে নেবো, কারণ খুব বড় ব্যাগ হবে না, নিতে পারবে না ওই। তো বন্ধুরা আমার স্ত্রী ব্যাগ নিয়ে নিয়েছে দেখুন, আর এখানে জুতো টুতো সব কিছু আছে। তো এখন যাব বাড়িতে, চলো বন্ধুরা চলো এখন যাচ্ছি বাড়িতে। তো দেখি বাড়ি যাওয়ার পথে আমার স্ত্রী বলছে কিছু খাওয়ার জন্য জিনিস নিবে মেয়ের জন্য। তো চলো দেখা যাক কি জিনিস পাওয়া যায়, তোমাদেরকে দেখাবো, চলো। তো বন্ধুরা রাস্তার পাশে আমার স্ত্রী বলছে যে এখানে একটা চপ ঘুগনির দোকান আছে, তো এখান থেকেই মেয়ের জন্য কিছু খাবার নিয়ে যেতে। তো আমি এখন নিয়ে নিয়েছি। তো চলো বাড়িতে গিয়ে দেখা হচ্ছে।
বন্ধুরা ফাইনালি বাড়িতে চলে এসেছি। আর মেয়ে দেখুন গেটের থেকে ভুলকাচ্ছে, দেখুন এদিকে আসো মা। এই যে কি এনেছি দেখো তোমার জন্য, এখানে আছে, এখানে আছে কি আছে দেখো, এটা নাও। আর এদিকে আমার স্ত্রী আসছে, এই যে হেঁটে হেঁটে, ওখানে নামিয়ে দিয়েছিলাম কারণ রাস্তাটা খারাপ তো সেই জন্য। তো এখন ডিগ্গিটা খুলে বাড়িতে তোমাদেরকে গিয়ে দেখাচ্ছি কি কি নিলাম আজকে। তো বন্ধুরা ফাইনালি আমরা পতিরাম থেকে মেয়ের জন্য স্কুলের সব জিনিসপত্র যেটা যেটা ছিল সেগুলো সেগুলো নিয়ে আসলাম এইমাত্র। তো তোমাদেরকে এখন দেখাচ্ছি কি কি নিয়ে আসছি। মনি দেখাও তোমার।
মেয়ে তোমাদেরকে দেখাচ্ছে বন্ধুরা। তো বন্ধুরা দেখুন, মেয়ে তোমাদেরকে বের করে দেখাচ্ছে কি নিয়ে এসেছি দেখুন। তো মেয়ের জন্য এই যে ব্যাগ নিয়ে এসেছি দেখুন, এই যে হ্যাপি স্মাইল লেখা আছে এখানে। হ্যাঁ,
এই যে এখানে স্মাইলের একটা ইমোজি মতন দিয়ে দিয়েছে দেখুন।
হ্যাঁ, ছবি দিয়ে দিয়েছে, খুব সুন্দর লাগছে না মোনা? তোমার জামার সঙ্গে মিলে গেছে তো, কি জামার সঙ্গে, লাল জামা লাল ব্যাগ না মোনা? ব্যাগ দেখিয়ে দিল মেয়ে। তো এরপরে কি নিয়ে এসি মেয়ে দেখাবে না মনি, দেখাও। জুতো নিয়ে এসছি, কার জুতো হয় এগুলো দেখো তো, এগুলো কার জুতো দেখো।
এটা তো মায়ের জুতো মনি, এটা তুমি সাইডে রেখে দাও, মা খুলবে, তোমার জুতো তুমি খোলো।
অজন্তা জুতো, এগুলো অজন্তা জুতো। হ্যাঁ, তো এখানে আমার স্ত্রীর জন্য জুতো নিয়েছি, কি জুতো তোমাদেরকে দেখাচ্ছে এখন দেখাও তো। তো বন্ধুরা দেখুন, এই যে চপ্পল জুতো নিয়েছে, অজন অজন্তা জুতো নিয়েছে, চপ্পল জুতো, আর আমার মতনই নিয়েছে, আমার জুতোগুলো নিয়ে এরকম।
চপ্পল জুতা ছিঁড়ে গেছে।
তো এইরকম জুতো বলে ওকে পরতে ভালো লাগে সেই জন্য নিয়েছে। আর ওর চপ্পলের যে এই, এই যে ফিতার এই যে বুটিটা থাকে এখান থেকে ছিঁড়ে গেছে, তো যার জন্য নিয়ে দিলাম, এখন পরবে এগুলো। আর এদিকে মেয়ের জন্য নিয়েছি স্কুলের জুতো।
মনের জন্য। খোলো খোলো,
মনি খোলো মা, খোলো,
খুলতেই পারবো না।
খুলতেই পারবে না, খোলো খোলো দেখাও। ই বাবা কি এগুলো, সেই তো জুতো, এই তো সেই জুতো তো, এ বাবা অজন্তা জুতো এগুলাও তো।
পরো পরো, উঠো উঠো উঠো, দেখ কেমন হচ্ছে।
হ্যাঁ এদিকে এই তো ফরফরি আছে, কি রে বাবা, এই তো।
পা ঢুকাও তো মনে,
মনি খোলো, তুমি খোলো, মা খুলছে, খোলো।
পা দাও দেখি, উঠো উঠো।
হুম, এখন মেয়েকে জুতো পরিয়ে দিয়েছি, মেয়েকে কত সুন্দর লাগছে একটু কমেন্ট করে জানাও।
এই যে মেয়ের মোজা,
আর মেয়ের জন্য এই যে মোজা নিয়েছি, কালো না নীল, এটা এটা তো আমার মনে হয়, আমার জন্য মুজো ছিঁড়ে গেছে আমার, তো আমার মুজো নিলাম এক জোড়া। আর মেয়ের জন্য মোজা নিয়েছে নীল ব্লু কালারের, এই যে এটা, এই যে সঙ্গে স্কেল দিয়েছে মোজার সঙ্গে মেয়ের <laughs> স্কেল দিয়েছে মনি, দেখো স্কেল দিয়েছে এই যে।
আমি মনের স্কেল
কেন
<laughs> হ্যাঁ এই তো স্কেল দিয়েছে মনি, <laughs> দেখিছ?
লাগতো, দিছে ভালো হয়েছে তো।
জুতাটা খুলবো?
হুম হুম দাঁড়াও মোজা পরে দেখি জুতার সঙ্গে কেমন লাগিচ্ছে তোমাকে। দাঁড়াও মোজাটা বের করুক।
স্কেলটা দেখাও, লাগতো,
স্কেল আমাদের লাগতো অবশ্য, তো পাওয়া গেল খুব সুন্দর রূপার স্কেল। দেখুন বন্ধুরা এই যে,
ফাটে গেছে।
তবে হালকা স্কেলগুলো খুব সুন্দর। ভালো করে পড়াশোনা করবে মা, হ্যাঁ? এই যে স্কেল দিয়েছে নতুন, দেখো মোজার সঙ্গে। আমি স্কেলটা বইয়ের কাছে রেখে দিচ্ছি, এখানে মেয়ের বই আছে, এখানে রেখে দিচ্ছি। আর মোজাগুলো বের করো, যে পড়াই দিচ্ছে। <laughs> বড়ই তো মোজা হচ্ছে মনে তোমার। জুতা পরতে হবে, তারপরে তোমাকে ব্লেজার দিবে স্কুল থেকে, স্কার্ট দিবে, জামা দিবে, সব পরতে হবে। হ্যাঁ হুম, ইয়ে বাবা, অত উঁচুত করেছ প্যান্ট। হ্যাঁ, এবার জুতো পরো দেখি মা।
জুতো পরো দিন এবার। ওয়া, তুই তো ফুল মাইয়া।
কই দেখি দেখি, এখন এখন ইয়ে করো দেখি। তো বন্ধুরা দেখুন, এই যে মেয়ে জুতো পরেছে, এই যে।
আর মেয়ে।
আর এটা আমার মোজা হয়, এটা আমি পরে পরবো। আমরা আসার পথে মেয়ের জন্য খাওয়ার জিনিস নিয়ে এসেছি। কি কি নিয়ে এসেছি তোমাদেরকে দেখাচ্ছি। দেখুন এখানে পেঁয়াজ বড়া আছে, আর এখানে সিঙ্গারা আছে মেয়ের জন্য, দুটো নিয়েছি। আর এখানে একটা ধনে পাতা চপ নিয়েছি মেয়ের জন্য খাওয়ার জন্য। তো এখন খাবে, খাওয়ার জন্য এক্সাইটেড হয়ে আছে। দেখুন বিছানাতে খাবে না মা, নিচে বসে খাবা। হ্যাঁ আমি তো বন্ধুরা আজকের ভিডিওটি খুব একটা বড় করলাম না। ভিডিওটি তোমাদেরকে কীরকম লাগলো অবশ্যই জানিও। ভিডিওটি যদি তোমাদেরকে ভালো লেগে থাকে তাহলে অবশ্যই ভিডিওটিতে একটি করে লাইক করে দিও। চ্যানেলটিতে প্রথমবার হয়ে থাকলে অবশ্যই চ্যানেলটিতে সাবস্ক্রাইব করে দিয়ে বেল আইকন ঘন্টাটিকে বাজিয়ে দিতে হবে। আবার নেক্সট কোনো ভিডিওতে তোমাদের সঙ্গে দেখা হচ্ছে। টাটা, বাই বাই বন্ধুরা।